আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুপ্রিয় দর্শক, এখন আমরা যে কালটা অতিক্রম করছি, যে সময়টাতে এখন আমাদের অবস্থান, এই সময় ও কাল সম্পর্কে বিজ্ঞানীরা বলেছেন এটা আবিষ্কার ও উদ্ভাবনের স্বর্ণকাল। প্রকৃতিবাদীদের দৃষ্টিতে এটা সভ্যতা ও সংস্কৃতির পূর্ণিমাকাল। আধুনিক ফ্যাশনবাদীদের নজরে এটা বিকাশ ও বিজয়ের পূর্ণ বসন্তকাল। আর চাপাবাজ বুদ্ধিজীবী, সাহিত্যিক, রাজনীতিকদের চোখে এটা রীতিমতো মানব ও মানবতার উত্তম যুগ। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি বিশ্বময় আধুনিক বিজ্ঞান আবিষ্কারের মহান মহড়া যুদ্ধ যুদ্ধ খেলায় প্রকম্পিত, মানবতাবাদের ফেরিওয়ালাদের বুটের তলায় পিষ্ট, কথিত সভ্যতা, আধুনিকতা ও সংস্কৃতির দাবানল জ্বলে পড়ে অঙ্গার। প্রকৃতি যুগের কালচার, ফ্যাশন, ম্যাগি আভিজাত্যের নাট্যপনা আর ন্যাকামিতে ক্লান্ত অবসন্ন মানব বিশ্ব এখন হন্যে হয়ে খুঁজে ফিরছে এক চিলতে নিরাপদ আশ্রয়, অন্তত নিজের দেশে নিজের ঘরে। তারা আজ পোস্টার ও বিরস সভ্যতার বদলে এক প্রাণময় সত্য বাস্তবতার পরশ চায়। বিশ্বজুড়ে শিক্ষিত, অশিক্ষিত, গ্রাম্য, শহরে, ধনী, গরিব, উঁচু নিচু সকল শ্রেণী, সকল দেশের সভ্য নাগরিকরা আজ প্রচণ্ডভাবে উদ্বিগ্ন, উৎকণ্ঠিত। ঘর, সংসার, সমাজ, রাষ্ট্র কোথাও নেই আজ অকৃত্রিম প্রাণের ছোঁয়া, কোথাও নেই আন্তরিকতার কদর। বরং সর্বত্রই চলছে পোশাকি চরিত্র, কাগজি সভ্যতা, কৌশলে অন্যকে বশ করা কৃত্রিম নাটকীয়তা। মুহতারাম হাজরিন, আদার গণ এই বড় দুর্দিনও বড় বেশি তাপিত হই আমরা আমাদের নিজেদের কথা ভেবে। অর্ধ জাহান যারা শাসন করেছেন তাদের পতিত লাঞ্ছিত করুণ দশা থেকে ভারাক্রান্ত হই ক্ষণে ক্ষণে। অথচ আল্লাহ তো বলেছেন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হও। অথচ আজ আমরা এই মুসলমানেরা পৃথিবীর যেদিকে তাকাই সেদিকেই দেখি মুসলমানদের লাশ। রাতের নিস্তব্ধ প্রহরে কান পাতলেই শুনি ধর্ষিতা নির্যাতিতা মা বোনদের আত্মচিৎকার, শুনি বাইহারা বোনের, স্বামীহারা গর্ণীর, পিতাহারা নন্দিনী, সন্তানহারা জননী গগন বিতার বিলাপধ্বনি। অসহায় নিষ্পাপ শিশুদের রক্তাক্ত ক্ষত বিক্ষত লাশে ভরে উঠেছে ক্ষুদ্র গোরস্থানগুলো। প্রতীত হতো যুবা বৃদ্ধাদের লাশের পরিপূর্ণ হিসাব কষতে গেলে মুসলিম বিশ্ব নামে পুরো মানচিত্রটাই মৃতনগরী কিংবা কোনো সমাধি স্থান মনে হবে। তবুও কি বলবো আমরা বিজয়ী? হয়তো কেউ তর্ক বাতাবার জন্য তাত্ত্বিক বিজয় দাঁড়া করবার চেষ্টা করবে এবং অসমর্থিত বক্তব্যকে সমর্থিত করার জন্য খোঁড়া ও মরানো অনেক যুক্তিও দাঁড়া করাবেন, কিন্তু চোখের সামনে যে বাস্তবতা জল জল করছে তা হলো মুসলিম মিল্লাত আজ পক্ষাঘাতাক্রান্ত ব্যক্তির মতোই। এর মৌলিক কারণ একটাই, আমরা নামে মুসলমান, প্রকৃত অর্থে আমরা মুমিন হতে পারিনি। অন্তত কোরআন তো একথাই বলছে, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, এবং ডেকে ডেকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারগণ, তোমরা ঈমান আনো। এর সরল ব্যাখ্যা দিতে গিয়ে প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তাজা করো। অর্থাৎ বস্তু ও রিপুর তাড়নায় ও প্রবঞ্চনায় ক্ষয়ে ক্ষয়ে তোমার অতীত ঈমান এখন শূন্য প্রায় বলহীন, এত দুর্বল তোমার পারিপার্শ্বিক সকল অন্ধকারকে পরাজিত করে উঠে দাঁড়াতে অক্ষম। সুতরাং তোমাকে নতুন করে মুমিন হতে হবে। প্রিয় সুধী, প্রশ্ন হতে পারে, কাঙ্ক্ষিত সেই মুমিন ও ইমানদারের পরিচয় কি? মুমিন অর্থ আল্লাহ ও তার নবীর প্রতি পরিপূর্ণ আস্থাশীল, বিশ্বাসী ও সমর্পিত। আল্লাহর প্রতি বিশ্বাসী এই কল্যাণী কাফেলার দৃষ্টি সর্বদাই নিবদ্ধ থাকে আল্লাহ, রাসূল ও পরকালের প্রতি। এই বিশ্বাসী কল্যাণী কাফেলা যেমন আল্লাহ, রাসূল ও পরকালের প্রতি নিঃস্বার্থ বিশ্বাস সমর্পণ সূত্রে ভাই ভাই ভেদাভেদহীন, ভৌগোলিক সীমারেখা কিংবা কালের দূরত্ব বিজয় গভীর বন্ধনে আবদ্ধ, ঠিক তেমনি আল্লাহ রসুলের আদেশে আল্লাহর দিন প্রতিষ্ঠায় মুসলিম উম্মার মর্যাদা রক্ষায় সদা প্রস্তুত হিজবুল্লাহ তথা আল্লাহর পথের সৈনিক। প্রশ্ন হলো, এই ব্যাপক অর্থে কি আজ আমরা মুমিন? আমরা কি আমাদের জীবনধার সর্বত্র ইমানদার, না শুধু ঈদগাহে, মসজিদে আর মিল্লাদের মধুময় শিরনিমাখা মধুময় প্রাঙ্গণ ইমানদার? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে আমাদেরই। নিশ্চয়ই বিজয় আমাদেরই পূর্ণাঙ্গ ইমান ও ইমানদার উপর নির্ভরশীল। মক্কি মাদানী সভ্যতাকে পেছনে ফেলে বহু ছুটেছি পশ্চিমা গুরুদের পেছনে, বিনিময়ে কি পেয়েছি? আল্লাহ রাসূলের শাশ্বত পয়গম পশ্চাতে ফেলে মথিত হয়েছি যুগ যুগ ব্যাপী পোশাকি স্লোগান, পাশ্চাত্য স্লোগানে। বিনিময়ে কি পেয়েছি? পেয়েছি আকাশ আকাশ লাশের নজরানা, পেয়েছি বাদশাহীর বদলে সুবনিত দাসত্বের সিংহাসন। এখন ওদের হাতের পুতুল আমরা, চোখের এশারায় উঠা বসা করি। হায়রে জিল্লতি, হায়রে হতবাগা উম্মাহ। এরশাদ হচ্ছে, আলাম ইয়ালিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদার কি এখনো সময় হয়নি আল্লাহর স্মরণে হৃদয়কে কম্পিত করার, বিগলিত করা? আর কত তন্ত্রমন্ত্র স্লোগান, আর কত কুফরিদের পথে চলা? এখনই কি রক্তের নজরানা পূর্ণ হয়নি? अब तो घर जलने लगा, नौबत यहाँ तक आ गई, बढ़ते बढ़ते आतश गुल अशिया तक आ गई। তবুও বলবো হ্যাঁ, নির্ঘাত বিজয় আমাদের, যদি আমরা পরিপূর্ণরূপে বিজয় ও সফলতার মালিককে আত্মসমর্পণ করতে পারি। সুতরাং সেই পথেই হোক পথ চলার শুভ সূচনা এবং দীপ্ত কণ্ঠে ঘোষিত হোক পতনের স্তূপে দাঁড়িয়ে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।